সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, ঈদ তো শেষ, সামনে পরীক্ষা, ছয় মাসের পরীক্ষা, ষান্মাসিক পরীক্ষা অবশ্য ভালো করতে হবে। আমি আছি নয় পয়েন্ট দুই এর ত্রিকোণমিতিক অনুপাতের সকল অঙ্ক নিয়ে। আজকে দিব তোমাদেরকে বুস্টার ডোজ, অর্থাৎ এক ক্লাসে যেন সমাধান হয়ে যায়, তোমাদের মাথা যেন একবারে ফ্রেশ হয়ে যায়, খুব ভালো লাগে। ধমাধম কচু কাটা করবো আজকে। কি কাটা? কচু কাটা। দেখো মান নির্ণয় করো, দেওয়া আছে আট থেকে এগারো, নয় পয়েন্ট দুই এর সাধারণ গণিতের আট থেকে এগারো পর্যন্ত মান নির্ণয় করা বলা আছে। অঙ্কটি আট নম্বর অঙ্কে দেওয়া আছে ওয়ান মাইনাস কট স্কোয়ার ষাট ডিগ্রি, নিচে দেওয়া আছে ওয়ান প্লাস কট স্কোয়ার ষাট ডিগ্রি, প্রদত্ত রাশি লিখে রাখছি। এখন জাস্ট মান বের করব আর অঙ্ক করব, এর মতো সোজা আর আমার মনে হয় না যে দ্বিতীয়তে আছে। গত ক্লাসে যেটা ভিডিও আপলোড দেওয়া আছে সেখানে কিন্তু আঙ্গুল দিয়ে মান বের করা শিখিয়েছি, সেটাকেই টেকনিকটাকে আমরা এখানে ফলো করব। দেখো কট, উপরে কস নিচে সাইন। কট মানে কি? উপরে কস, আমরা কিন্তু সাধারণভাবেই জানি কট হচ্ছে উপরে কস নিচে সাইন। তো কসের আঙ্গুল কনিষ্ঠার দিকে আর সাইনের হচ্ছে বৃদ্ধার দিকে, তো হয়ে গেল রুট কনিষ্ঠার দিকে আঙ্গুল আর নিচে হচ্ছে বৃদ্ধার দিকে আঙ্গুল, বাস শেষ। দেখো কত আছে কট ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি কোথায়? জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট। প্রথমে কনিষ্ঠার দিকে কয়টি? একটি। বৃদ্ধার দিকে কয়টি? তিনটি। Root one by root three, যাকে বলা হয় ওয়ান বাই রুট থ্রি। হয়ে গেছে, সিম্পল। দেখো one one minus minus cot ষাট ডিগ্রি মান বের করছি আমরা ওয়ান বাই রুট থ্রি, তার উপরে হবে স্কোয়ার, নিচেও সেম। হ্যাঁ, স্কোয়ার ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানই হয়, আর নিচে রুট থ্রির উপরে স্কোয়ার দিলে রুট স্কোয়ার ক্যান্সেল হয়ে থ্রি হয়, ঠিক। ওকে, এখন কি করব? জাস্ট লসাগু, উপরেও লসাগু নিচেও লসাগু, এইটাকে গুণ করে দিলে নিচেরটা উল্টে যাবে। আট নাম্বার অঙ্কের মান হচ্ছে হাফ। এখন চলে যাই নয় নাম্বার অঙ্ক। নয় নাম্বার অঙ্কে দেখো টেন পঁয়তাল্লিশ, টেন ষাট, টেন তিরিশ, টেন ষাট, শুধু মানগুলো বের করব আর বসাই দিব, শেষ। তো আগে দেখি টেন, টেনের ক্ষেত্রে কি? টেন আমরা জানি সাইন বাই কস, সাইনের ক্ষেত্রে আঙ্গুলের সংখ্যা বৃদ্ধার দিকে, আর কসের ক্ষেত্রে আঙ্গুলের সংখ্যা কনিষ্ঠার দিকে। হয়ে গেল। আর কি আছে আমার? সাইন আছে। সাইন কি? বৃদ্ধার দিকে আঙ্গুলের সংখ্যা বাই হচ্ছে টু, সিম্পল। তো দেখো মান বের করব। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ কোথায়? জিরো, থার্টি, ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশ ডিগ্রি। কার দিকে? উপরে বৃদ্ধা, নিচে কনিষ্ঠা। বৃদ্ধার দিকে দুইটি, কনিষ্ঠার দিকে দুইটি। তো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে root two by root two, অর্থাৎ one, root two root two cancel, one. Tan পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান। সাইন, সাইন বৃদ্ধার দিকে সাইন ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, শূন্য, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট। বৃদ্ধার দিকে সাইন তিনটি by two, root three by two, কি হবে? রুট থ্রি বাই টু, সাইনের উপরে স্কোয়ার, অল স্কোয়ার, শেষ। ট্যান তিরিশ ডিগ্রি, শূন্য, তিরিশ, বৃদ্ধার দিকে একটি, এদিকে আছে তিনটি, one by root three, one by root three. Tan ষাট ডিগ্রি, একটু আগে না বের করিনি, ট্যান ষাট ডিগ্রি, শূন্য, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, বৃদ্ধার দিকে তিন, কনিষ্ঠার দিকে এক, তো কি হচ্ছে? রুট থ্রি, হয়ে গেল। Root three root three cancel, one, এটা কত? থ্রি বাই ফোর, ওটা cancel, totally three by four answer. এর মতো সোজা আর অঙ্ক আছে নাকি? চলে যাই এবার দশ নম্বর অঙ্কে। দশ নম্বর অঙ্ক লিখে রাখছি, প্রদত্ত রাশি ওয়ান মাইনাস কস স্কোয়ার ষাট, ওয়ান প্লাস কস স্কোয়ার ষাট প্লাস সেক স্কোয়ার ষাট ডিগ্রি। এগুলো কি করতে হবে? মান নির্ণয়। আমি তো আগে বলছি এগুলো কোনো ব্যাপারই না, পানির মতো সোজা। দেখো কস কি লেখা যায়? আঙ্গুলের সংখ্যা বাই টু, সূত্র। যারা এগুলো মান বের করার ভিডিওটি দেখোনি তারা অবশ্যই পূর্বের ভিডিওটি দেখে নিবা, কারণ পূর্বের ভিডিও আমি সব কিছু এ টু জেড শিখে রেখেছি। তো দেখো কি হবে, কনিষ্ঠার দিকে আঙ্গুল, সেক কার উল্টা? ঠিক কসেরই উল্টা, উপরে টু নিচে আঙ্গুল, কার? কনিষ্ঠার দিকে। বাস শেষ। এখন মান বের করব, মাইনাস কস ষাট ডিগ্রি, জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, কনিষ্ঠার দিকে একটি, উপরে ওয়ান, নিচে তো টু আছে, ওয়ানের উপরে রুট, তাহলে কি হচ্ছে হাফ, এটার মান হচ্ছে হাফ, হাফের উপরে স্কোয়ার, ওয়ান প্লাস কস ষাট ডিগ্রি মান হাফ বের করলাম। এখন চলে যাই সেক, উপরে টু নিচে আঙ্গুলের সংখ্যা, সেক কত ডিগ্রি? ষাট ডিগ্রি, জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, কনিষ্ঠা কয়টি? একটি, উপরে টু নিচে রুট ওয়ান, রুট ওয়ানের তো কোনো দাম আছে নাই, তাহলে কি হয়ে গেল টু এ। এখন স্কোয়ারে কাজ করবো, লসাগু করবো, এই ছিল দশ নাম্বার, কি পানির মতন সোজা না? চলো এবার এগারো নম্বরে যাই। এগারো নম্বর অঙ্ক লিখে রাখছি, cos পঁয়তাল্লিশ, cot square ষাট, cosec square ত্রিশ। এগুলোর মান বের করে জাস্ট লিখতে হবে। তো মান তো আমাদের জানাই আছে, কত সহজ। cos উপরে আঙ্গুলের সংখ্যা নিচে ভাগ টু, কোন দিকে আঙ্গুলের সংখ্যা? কনিষ্ঠা। তারপরে cot, cot আমরা জানি cos by sin, অর্থাৎ cosের আঙ্গুলের সংখ্যাটা উপরে, সাইনের আঙ্গুলের সংখ্যাটা নিচে, উপরে কনিষ্ঠা নিচে বৃদ্ধা। তারপরে কোসেক, কোসেক কার উল্টা? কোসেক হচ্ছে সাইনের উল্টা। তো সাইন তো জানি বৃদ্ধা, তাহলে উল্টা, সাইনের ক্ষেত্রে উপরে আঙ্গুল, এটা আসবে এখন নিচে, টু বাই বৃদ্ধা। বাস সেম, এই থিওরি মাথায় থাকবে, মান নেবা আর বসিয়ে দেবা, এর মতো সোজা আর কোথাও পাবা না। তো দেখো কিভাবে করি, পঁয়তাল্লিশ cos জিরো তিরিশ পঁয়তাল্লিশ cos কনিষ্ঠার দিকে দুটি, উপরে টু নিচে টু, কি two? Root two, root two by two. তো পঁয়তাল্লিশের ক্ষেত্রে নিচের টুটাকে ডাবল করে নেই, one by root two, clear? বসাও cos পঁয়তাল্লিশ ওয়ান বাই রুট টু। এখন চলে যাই cot, উপরে cos নিচে sin, cos মানে কনিষ্ঠা আর sin মানে বৃদ্ধা। কত ডিগ্রি? ষাট, জিরো ত্রিশ পঁয়তাল্লিশ ষাট, ষাট, কনিষ্ঠা একটি, বৃদ্ধা তিনটি, one three, root one root three, one by root three. বসাও one by root three, square আছে স্কোয়ার। কোসেক, কোসেক সাইনের উল্টা, সাইন মানে বৃদ্ধা, কস মানে কনিষ্ঠা, সাইন মানে যদি বৃদ্ধা হয় তাহলে বৃদ্ধা এখন যাবে উপরে, কত ডিগ্রি? তিরিশ, জিরো তিরিশ, বৃদ্ধা উপরে কয়টি আছে? এদিকে একটি, ওয়ান থাকবে বৃদ্ধা আঙ্গুলের দিকে, পাঁচ, উপরে টু নিচে ওয়ান, তো কি হয়ে গেল? টু এ থাকলো, টু এর উপরে স্কোয়ার, শেষ। দেখো ওয়ান বাই রুট টু, Square root cancel, four, four by three root two. এখন চলে আসলাম বারো নম্বর অঙ্কে। দেখাও যে বারো থেকে সতেরো পর্যন্ত সব দেখাইতে হবে, মানে অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ মান একই বের করে দেখাতে হবে। তো যাই থাক না কেন, আমরা তো আগে করে আসছি, কোনো ব্যাপারই না। লেফট হ্যান্ড সাইড লিখছি, বাম পক্ষ কি বলছে? কস আর সাইনের মান। কস কি শিখলাম? কস আঙ্গুলের সংখ্যা বাই টু, কার দিকে? কনিষ্ঠা, কার দিকে? কনিষ্ঠা। সাইন সেম, আঙ্গুলের সংখ্যা বাই টু, কার দিকে? বৃদ্ধা। তো বের করি, cos thirty degree zero তিরিশ, কস কনিষ্ঠা তিনটি, কনিষ্ঠার দিকে তিনটি, তাহলে কি হবে? Root three by two, root three by two, তার উপরে স্কোয়ার। এখন বের করবো সাইন, সাইন বৃদ্ধার দিকে কত? সাইন তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি বৃদ্ধার দিকে একটি, ওয়ান বাই টু, হাফ, হাফের উপরে স্কোয়ার। চলে এখন স্কোয়ার রুট ক্যান্সেল, থ্রি নিচে ফোর, তারপরে লসাগু, লেফট হ্যান্ড সাইডের মান বের হয়েছে হাফ। প্রচন্ড গরম, এই গরমে আমরা একদম অতিষ্ঠ, ভালো লাগতেছে না কোনো কিছু। তারপরে তোমাদের ক্লাস নিচ্ছি, ভিডিও করতেছি, রেকর্ড করতেছি, এর প্রতিদান অবশ্যই তোমরা দিবা। এজন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই তোমরা এটা করবা, কারণ তোমরা এটা করলে আমি অনুপ্রেরণা পাই, আরেকটি ভিডিও বানাতে আমাকে সাহায্য করে, মেন্টালিটি সাপোর্ট দেয়। তো চলে যাই এখন রাইট হ্যান্ড সাইড। দেখো কি বলছে, cos ষাট ডিগ্রি, cos ষাট ডিগ্রি, cos কনিষ্ঠার দিকে ষাট ডিগ্রি, জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট, কনিষ্ঠার দিকে একটি, ওয়ান বাই টু, ওয়ান বসাইলে ওয়ানের উপর রুট দিলে কিছু কাজ হয় না, ওয়ান বাই টু হাফ। দেখো left hand side half, right hand সাইডও হাফ থাকলো, প্রমাণ হয়ে গেছে। এরপরে চলে যাব তেরো নম্বর। তো দেখো তেরো নম্বর লেফট হ্যান্ড সাইড লিখে ফেলছি, সাইন কস কস সাইন, এগুলোর মান বের করতে হবে। তো আমরা তো জানি সাইন সেটাও আঙ্গুলের সংখ্যা বাই টু, কস সেটাও আঙ্গুলের সংখ্যা বাই টু, কসের ক্ষেত্রে কনিষ্ঠা আর সাইনের ক্ষেত্রে বৃদ্ধা। বের করি আর লিখি, সাইন ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি, জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট, বৃদ্ধার দিকে তিনটি, তো রুট থ্রি বাই টু হয়ে গেছে, root three by two. Cos তিরিশ ডিগ্রি, জিরো তিরিশ, কনিষ্ঠার দিকে কয়টি? তিনটি, রুট থ্রি বাই টু।
কস ষাট ডিগ্রি, কস ষাট ডিগ্রি জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট, কস কনিষ্ঠা একটি ওয়ান বাই টু। সাইন তিরিশ ডিগ্রি জিরো তিরিশ, বৃদ্ধার দিকে কয়টি? একটি, তাহলে কি হলো ওয়ান বাই টু। শেষ। Root three root three three two দুই দুগুণা চার, ওয়ান লেফট হ্যান্ড সাইড। এখন দেখি রাইট হ্যান্ড সাইডে কি আসে। সাইন নাইনটি ডিগ্রি জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট নাইনটি, সাইন বৃদ্ধার দিকে চারটি, root four root four by two, root four by two, two by two, one. Left hand side one, right hand side one. আর কি লাগে? এরপরে চলে যাব চোদ্দ নম্বরে। চোদ্দ নম্বর প্রশ্ন আগের মতোই অ্যান্সার করব। কিভাবে করব? লেফট হ্যান্ড সাইড সাইন আছে, কস আছে, এর বাইরে আর নাই। তাহলে সাইন, সাইন সমান কি জানি আমরা? আঙ্গুলের সংখ্যা বাই টু, কার দিকে? বৃদ্ধা আঙ্গুলের দিকে। আর কস জানি আঙ্গুলের সংখ্যা বাই টু, কিন্তু সেটা হবে কনিষ্ঠার দিকে। কার দিকে? কনিষ্ঠার দিকে। তাহলে এখন দেখো কস ষাট ডিগ্রি, কস ষাট ডিগ্রির মান জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট, কার দিকে? কনিষ্ঠার দিকে। কনিষ্ঠার দিকে কয়টা আঙ্গুল? একটা, তাহলে ওয়ান বাই টু। তাহলে কস ষাট ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু। এখন কস তিরিশ ডিগ্রি, জিরো তিরিশ, কয়টা আঙ্গুল আছে? তিনটা, root three by two plus plus sine ষাট ডিগ্রি মান জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট, বৃদ্ধার দিকে, বৃদ্ধা আঙ্গুলের দিকে তিনটা আঙ্গুল আছে, তাহলে কি হবে? Root three by two. Sine তিরিশ ডিগ্রির মান জিরো তিরিশ, বৃদ্ধা আঙ্গুলের দিকে একটা, ওয়ান বাই টু হাফ। এখন গুণ করব যেভাবে সেভাবেই করব। এটা হয়ে গেল লেফট হ্যান্ড সাইড। এরপর করব রাইট হ্যান্ড সাইড। কস তিরিশ ডিগ্রি, কস তিরিশ ডিগ্রি মান আমরা একবার বের করছি root three by two. Left hand side সমান রাইট হ্যান্ড সাইড হয়ে গেছে। এরপরে চলে যাবো আমরা পনেরো নম্বর প্রশ্নের অ্যান্সারে।
পনেরো নম্বর প্রশ্নটি দেওয়া আছে সাইন থ্রি এ সমান কস থ্রি এ যদি এ সমান পনেরো ডিগ্রি হয়। এ জায়গায় আগের গুলার মতো একটু না, একটু ভিন্ন। কিরকম ভিন্ন? আগের গুলোতে ছিল যেমন সাইন তিরিশ ডিগ্রি ষাট ডিগ্রি এরকম, কিন্তু এখানে ডিগ্রিটা দেওয়া নেই, থ্রির সঙ্গে এ, থ্রির সঙ্গে এ, এর মান দেওয়া আছে পনেরো ডিগ্রি, দেওয়া আছে এ সমান পনেরো degree. Left hand side sine three A, sine three A এ জায়গায় আমরা এর মানটা বসাই দিব, এর মান কত? পনেরো ডিগ্রি। তাহলে এখন কি হলো? সাইন তিন পনেরো পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান এখন আমাদের লিখতে হবে। তো আমরা কি জানি? সাইন, সাইন সমান আমরা জানি আঙ্গুলের সংখ্যা বাই টু, কার দিকে? বৃদ্ধা আঙ্গুলের দিকে। কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। সাইন জিরো তিরিশ পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ, বৃদ্ধা আঙ্গুলের দিকে দুইটা, তাহলে কি হবে? রুট টু বাই টু, নিচের টুটাকে ডাবল রুট টু লেখা যায়, ওয়ান বাই রুট টু। এর আনসার হচ্ছে কি ওয়ান বাই রুট টু। এখন রাইট হ্যান্ড সাইডে দেখবো বের করে, থ্রি এ এর মান বসাবো পনেরো, কস পঁয়তাল্লিশ ডিগ্রি। কস আমরা কি জানি আঙ্গুলের সংখ্যায় হবে, কিন্তু তখন কি হবে? কনিষ্ঠা, কনিষ্ঠার দিকে জিরো তিরিশ পঁয়তাল্লিশ, কনিষ্ঠার দিকে কয়টি? দুইটি। আগের মতোই রুট টু বাই টু কাটাকাটি করলে এটারও মান হবে ওয়ান বাই রুট। দেখো left hand side right hand side answer একই বের হচ্ছে, তাহলে আমাদের দেখানো হয়ে গেছে। এরপরে চলে যাবো আমরা ষোলো নাম্বারে। ষোলো নাম্বার অঙ্কটা ঠিক পনেরো নাম্বার অঙ্কের মতোই, ওইরকমই এর মান দেওয়া আছে এখানে পঁয়তাল্লিশ, লেফট হ্যান্ড সাইড সমান লিখছি, এর মানটা এখানে বসাই দিব সাইন নব্বই ডিগ্রি। সাইন সমান আমরা কি জানি বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুলের সংখ্যা হবে, হিসাব করা হবে বৃদ্ধাঙ্গুলের দিকে। তাহলে কি হলো নব্বই ডিগ্রি, জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট নব্বই, বৃদ্ধাঙ্গুলের দিকে কয়টি? চারটি, রুট ফোর বাই টু, কি হবে আমার টু বাই টু মানে ওয়ান, সাইন নব্বই ডিগ্রি মান হচ্ছে ওয়ান। রাইট হ্যান্ড সাইড এর মান বসাই দেই পঁয়তাল্লিশ ডিগ্রি, ওকে।
পঁয়তাল্লিশ ডিগ্রির মান বের করব কার? ট্যান ছিল। ট্যান আমরা কি জানি? ট্যান জানি সাইন বাই কস। সাইনের কথাগুলো উপরে আর কসের কথা নিচে। তাহলে ট্যান সমান আমি লিখতে পারি আঙ্গুলের সংখ্যা, যেহেতু সাইনের সংখ্যা সাইনের কথা উপরে, সেহেতু আমি লিখবো বৃদ্ধা আঙ্গুলের দিকে এটা হবে আর এটা হবে কনিষ্ঠার দিকে। তো দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি, জিরো ত্রিশ পঁয়তাল্লিশ, বৃদ্ধাঙ্গুলি উপরে কনিষ্ঠা নিচে, এদিকেও দুই এদিকে দুই, তাহলে দুই দুই রুট থাকলে কাটাকাটি গেলে কি হবে ওয়ান, তাহলে টু ইন্টু ওয়ান, এই ওয়ানটা কার? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান। নিচে ওয়ান প্লাস ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, ওয়ানের উপরে হবে স্কোয়ার। দেখো left hand side one, right hand side one, প্রমাণ হয়ে গেছে। এরপরে চলে যাবো সতেরো, সতেরো নম্বর অঙ্ক, পনেরো ষোলো একই রকম, এর মান দেওয়া আছে, জাস্ট বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে হবে। এর মান হচ্ছে তিরিশ, কত? ট্যান ষাট ডিগ্রি। একটু আগেই করে আসলাম, কি কয় নাম্বার অঙ্কে করে আসছি? ষোলো নম্বর অঙ্কে করে আসছি। ট্যানের ক্ষেত্রে উপরে হবে বৃদ্ধা, নিচে হবে কনিষ্ঠা। কত ডিগ্রি? ষাট ডিগ্রি। জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট, উপরের দিকে বৃদ্ধা তিনটি আর নিচে কনিষ্ঠা একটি, তাহলে কি হলো রুট থ্রি বাই ওয়ান, ওয়ানের উপরে রুট, ওয়ানের উপর রুট দেই স্কোয়ার দিই যা খুশি তাই দিই, কোনো কাজে আসবে না, মানে ওয়ানই হবে। তাহলে কি হলো রুট থ্রি, এটার মান হচ্ছে আমার root three. Right hand side A সমান ত্রিশ, এটা লিখে দিলাম। দেখো ট্যান তিরিশ, জিরো তিরিশ, বৃদ্ধাঙ্গুলের দিকে এক, কনিষ্ঠার দিকে তিন, উপরে ওয়ান নিচে three, one by root three. নিচেও দেখো এখানে এই ভাগটিকে গুণ করে দিলে নিচে ভগ্নাংশটা কি হয় উল্টে যায়, উল্টে গেলে টু টু ক্যান্সেল, তাহলে উপরে কত হলো থ্রি, নিচে হচ্ছে রুট থ্রি। তো উপরে থ্রিটাকে আমরা লিখতে পারি root three into root three, নিচে আরেকটা থ্রি ক্যান্সেল হয়ে গেলে শুধু থাকবে রুট থ্রি। বাম পক্ষে কি আছে? বাম পক্ষে আছে রুট থ্রি, ডান পক্ষে কি বের হলো রুট থ্রি। বাস সমাধান আমার হয়ে গেছে।
আট থেকে সতেরো পর্যন্ত এক ভিডিওতে সকল সমস্যার সমাধান করে দিলাম। বাকি অঙ্কগুলো নেক্সট ভিডিওতে তোমরা পেয়ে যাবা। অবশ্যই নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা।